যে আমরা Excel Tutors এখানে একটা নতুন ব্রাঞ্চ করতে যাচ্ছে, সেটা হচ্ছে ইস্টহামে, just next to town hall. এটা হচ্ছে সিক্সটিন্থ, অর্থাৎ নেক্সট স্যাটারডে থেকে এটা আমাদের ওপেনিং ডে আছে এবং এই ওপেনিং ডে উপলক্ষে আমাদের হিউজ ডিসকাউন্টের ব্যবস্থা আছে। স্পেশালি তাদের ফিফটি পাউন্ড ডিসকাউন্ট পাবে। জি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বিগত দীর্ঘ সতেরো বছর ধরে Excel Tutors এই কমিউনিটিতে সেবা দিয়ে যাচ্ছে। স্পেশালি যারা স্কুলে পড়ে year three to G C S E up to A level, এই ধরনের বাচ্চাদের আমরা টিউশন দিয়ে থাকি। Maths, English, science, computer science, business studies, এই সাবজেক্টগুলো মেইনলি আমরা টিউশন দিয়ে থাকি। আমাদের মেইন যে প্রায়োরিটি বা ফোকাস দিয়ে থাকে যে এক একটা গ্রুপে থাকে চারজন, তো এখানে বাচ্চারা একটা বাচ্চা ওয়ান টু ওয়ান সাপোর্ট পায়। এর কারণেই কিন্তু একটা বাচ্চা উইদিন খুব কম সময়ের মাধ্যমেই একটা বাচ্চা খুব quick result say Outcome পায়।
I used to think I wasn't smart enough, that some people just got it and I didn't.
তো এটা হচ্ছে আমাদের মেইন priority এবং এর কারণে আজকে যে এই level result হয়েছে, একটা হান্ড্রেড পার্সেন্ট success রেটের মাধ্যমে আমাদের এখানে রেজাল্ট সাফল্যমণ্ডিত হয়েছে।
But then I walked into a place that believed in me, even before I did. At Excel Tutors, it's not just about books. It's about being seen, heard, held.
এটা এই জন্য আমরা গর্বিত এবং সকল Parents এবং স্টুডেন্টকে আমি কংগ্রাচুলেশন জানাই। যে আর আপনাদের একটা বিষয় আমি জানাই যে আমাদের ভবিষ্যৎ ইনভেস্টমেন্ট কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট কিন্তু আপনার আপনার বা আমার বাচ্চার ইনভেস্টমেন্টটা, এটাই হচ্ছে কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট। তাই আমি প্যারেন্টসদেরকে বলবো আপনারা বাচ্চার জন্য ইনভেস্টমেন্ট করেন, ভবিষ্যতের জন্য এটাই হচ্ছে আপনার বেস্ট ইনভেস্টমেন্ট হবে। আর আজকে আমি আপনাদের একটা গুড নিউজ দিতে চাই যে আমরা Excel Tutors এখানে একটা নতুন ব্রাঞ্চ করতে যাচ্ছে, সেটা হচ্ছে ইস্টহামে, just next to town hall. এটা হচ্ছে সিক্সটিন্থ, অর্থাৎ নেক্সট স্যাটারডে থেকে এটা আমাদের ওপেনিং ডে আছে এবং এই ওপেনিং ডে উপলক্ষে আমাদের হিউজ ডিসকাউন্টের ব্যবস্থা আছে। স্পেশালি তাদের ফিফটি পাউন্ড ডিসকাউন্ট পাবে এবং তারা যে একটা মেটেরিয়াল সেট পাবে, এখানে ক্যারিয়ার অ্যাডভাইজার থাকবে, প্লাস যে লার্নিং সেট আছে, ইনস্ট্রুমেন্ট আছে, সেগুলো আমরা ফ্রি দেবো, ফ্রি ব্যাগ দিব। তো শুধু এইটা হবে শুধু এই দিনের জন্যই, অন্যান্য দিনের জন্য কিন্তু চার্জ হবে।
Taught me how to learn, and suddenly everything changed.
শুধু Sixteenth of August, অর্থাৎ এই স্যাটারডেতে যারা আসবে শুধু তাদেরকে এই তারা এই ফ্যাসিলিটিসগুলো আমাদের কাছ থেকে পাবে।
And if you're ready for your moment, this is it.
আর ইস্টহামে আসার আমাদের একটা কারণ হচ্ছে যে অনেক স্টুডেন্টস আমাদের এখান থেকে হোয়াইট চ্যাপেলে যায়। তো সুতরাং প্যারেন্টসের রিকোয়েস্ট, বিগত ফোর ফাইভ ইয়ার্সে প্যারেন্টসের রিকোয়েস্টের কারণে আমরা কিন্তু এখানে একটা ব্রাঞ্চ খোলার উদ্যোগ নিই এবং লাকিলি আমরা একটা ভালো একটা প্লেস পাইছি যেটা বাচ্চাদের জন্য খুবই সুইটেবল এবং খুবই একটা forward place, health and safety সহ সব কিছু মেনটেন করে একটা খুব একটা ভালো প্লেস পেয়েছি। এ কারণে আমরা এখান থেকে এখান থেকে একটা ব্রাঞ্চ শুরু করতে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়ায় ইনশাল্লাহ আমরা এই ব্রাঞ্চে আপনাদের যাতে সঠিক মতো কমিউনিটিতে সেবা দিতে পারি, আপনার বাচ্চার দায়িত্ব যেন আমরা নিতে পারি, সেজন্যই এই এরিয়াতে আসা। আর এই এরিয়াতে আসার আরেকটা কারণ হচ্ছে যে আমাদের যে community, most of the people এখানে থাকে, যে তাদের এভরিডে আমরা রিকোয়েস্ট পাই। তো এই একটা আরেকটা হচ্ছে বড় কারণ যে এরিয়াতে আসে, যে আমরা চাই যে আমাদের শুধু একটা কমিউনিটিতে না থেকে আমরা শুধু টাওয়ার টাওয়ার হ্যামলেটসে না থেকে আমরা শুধু tower Hamlets, red red bridge এবং নিউহাম সব বড়তে আমাদের বাচ্চারা বেশি বেশি এ স্টার পাক, বেশি বেশি রাসেল গ্রুপ ইউনিভার্সিটি যাক, বেশি বেশি ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, এটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য।
সালাম আলাইকুম। আমাদের দীর্ঘ ষোলো বছরের পথ চলা শেষে Excel Tutors আমাদের দীর্ঘ ষোলো বছরের অভি- অভিজ্ঞতা রয়েছে হোয়াইট চ্যাপেল, স্ট্রাটফোর্ড এবং ডকল্যান্ডসে এবং এরই ধারাবাহিকতায় আমরা আমাদের চতুর্থ ব্রাঞ্চ ওপেন করেছি ইস্টহামে, যেটা three hundred twenty to three hundred twenty two Barking রোডে অবস্থিত, London E six three B A. So আমাদের যে স্টুডেন্ট পপুলেশন আছে তার মধ্যে ম্যাক্সিমাম এবং অধিকাংশ স্টুডেন্টই আমাদের আসে নিউহাম থেকে এবং বার্কিং এবং তার আশেপাশে যে এলাকাগুলো আছে সেখান থেকে আমাদের প্রচুর স্টুডেন্ট আমাদের হোয়াইট চ্যাপেল এবং স্ট্রাটফোর্ড ব্রাঞ্চে যায়। তো আমরা বিগত বছরগুলোতে প্যারেন্টদের থেকে অসামান্য একটা ফিডব্যাক পেয়েছি বা একটা রিকোয়েস্ট পেয়েছি যেন আমরা ইস্টহামে একটা ব্রাঞ্চ ওপেন করি এবং সেই অনুরোধে সাড়া দিতে আমরা এখন ইস্টহামে ওপেন হচ্ছি। আমাদের ওপেনিং ডে হচ্ছে আগামী ষোলোই আগস্ট দুপুর সকাল দশটা থেকে দুপুর চারটা পর্যন্ত এবং ষোলোই August আমাদের যে open day, opening day উপলক্ষে আমাদের এক্সক্লুসিভ প্রোগ্রাম থাকবে এবং exclusive discount থাকবে।
I used to think I wasn't smart enough, that some people just got it and I didn't. But then I walked into a class that believed in me, even before I did.
আমরা সকল প্যারেন্টকে অনুরোধ করব, আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসুন আমাদের ইস্টহাম ব্রাঞ্চে এবং সেদিন আমাদের ফ্রি অ্যাসেসমেন্টের ব্যবস্থা থাকবে, যাতে আপনারা আপনাদের বাচ্চাদের যে লেভেলটা আছে, তারা এখন কোন লেভেলে আছে, সেটা ফ্রি অফ কস্টে যেন আপনারা অ্যাসেস করতে পারেন। তাছাড়া সেদিন আমাদের এক্সপার্ট ক্যারিয়ার অ্যাডভাইজার এবং এডুকেশনাল যে অ্যাডভাইজারি টিম রয়েছে আমাদের, তারা এখানে উপস্থিত থাকবেন এবং তারা আপনার যে কোনো এডুকেশনাল কোয়েরি বা কোয়েশ্চেন তারা আনসার করতে সক্ষম হবেন এবং আপনাকে ভালো এবং ফ্রুটফুল একটা অ্যাডভাইস দিতে পারবেন যে কীভাবে আপনি আপনার বাচ্চাকে আরও ভালোভাবে সাপোর্ট দিতে পারেন। তাছাড়া আমাদের সেদিন থাকছে এক্সক্লুসিভ অফার্স, যেমন ফ্রি স্টেশনারি সেট যদি আপনার সেদিন ভর্তি হন, যেটা শুধুমাত্র ওই দিনের জন্যই অফারটা থাকবে। আমাদের এক্সেল টিউটরসে আপনারা জানেন যে আমরা বিগত ষোলো বছর ধরে আমাদের কমিউনিটিকে সাপোর্ট দিয়ে আসছি এবং তারই ধারাবাহিকতা আমাদের কাস্টমাইজড লার্নিং প্ল্যান এবং আমাদের কাস্টমাইজ যে এডুকেশনাল রিসোর্সগুলো আছে সেগুলো আমাদের ইস্টহাম ব্রাঞ্চেও ব্যবহৃত হবে এবং আপনারা যদি ষোলো তারিখে আসেন, আমাদের টিম আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করবে এবং আশ্বাস দিচ্ছি আমরা যে আপনারা ওই সকল রিসোর্সগুলো নিজেরা পরীক্ষা করে দেখতে পারেন, যেন আপনাদের বাচ্চাদের একটা সুন্দর ভবিষ্যৎ এবং একটা সুন্দর এডুকেশনাল এক্সপিরিয়েন্সের জন্য আপনারা তাদের সাহায্য করতে পারেন।
It's not just about it's about being seen, heard, They taught me how to learn, and suddenly everything changed. Now they're opening in East Ham, and if you're ready for your moment, this is it.
এছাড়াও আমাদের স্টুডেন্টদের মধ্যে অনেক এ লেভেল স্টুডেন্ট আছে যারা হচ্ছে এনসিএস কিংবা নিউহাম কলেজে, নিউহাম সিক্স ফর্মে পড়ালেখা করে, তারা অনেক দূরে আমাদের ওই সেন্টারটাতে যায়। সো আমাদের প্ল্যান হচ্ছে বার্কিং সেন্টারকে আমরা একটা স্পেশালাইজড এ লেভেল সেন্টার হিসেবে গড়ে তুলবো, আর যাতে তারা তাদের যেই ট্রাভেল টাইমটা আছে সেটা রিডিউস করতে পারে। ফাইনালি আমাদের যে ক্যারিয়ার অ্যাডভাইজাররা আছে তারা শুধু আমাদের টিউশন সেন্টার নিয়ে সাপোর্ট করে না, তারা তাদের career choice, UCAS application, personal statement, interview preparation, আমরা সবগুলো জায়গায় একটা কমপ্লিট সাপোর্ট প্রোভাইড করি। তো আমরা প্যারেন্টদেরকে অনুরোধ করবো আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসুন। আমাদের পুরো টিম আগামী ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত বার্কিং ব্রাঞ্চে থাকবে এবং আপনার সাথে ইনশাল্লাহ দেখা হবে সেখানে।